ম্যাডাম লর্ডশিপ, এটা আনঅথরাইজ কনস্ট্রাকশন ডেমোলিশনের কেস। সেখানে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি তাদের একটি সিলের আত্মকথা নিয়ে জীবনী তৈরি করে ছ ছ একদম।
No, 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 this is not, this, this,
যে সিলটা ব্যবহার করেছেন, যে কমপ্লেনটা করেছেন, সেটা তো ভেরিফাই করে দেখতে হবে।
আমি করিনি, কমপ্লেনটা ওরা করছে, ওদেরই ডিপার্টমেন্টের দেওয়া সিল এটা ম্যাডাম লর্ডশিপ, এটা শুধুমাত্র কেসে।
আপনি একটা অবজেকশন ফাইল করেছিলেন তো ডিপার্টমেন্টে, এবার একটা সিল সেখানে আছে, সেই সিলটা জেনুইন কিনা সেটা যদি অপ- অপরপক্ষ দেখতে চায় তাহলে সেটা কি আত্মকথা হয়?
ইয়েস ম্যাডাম লর্ডশিপ, উনি তো দেখতে চাইছেন, উনি তো সরাসরি অ্যালিগেশনই চালিয়ে দিচ্ছেন আমাদের উপরে। আপনি দয়া করে পেজ নাম্বার ছয়ে বারো এবং তেরোটা একটুখানি দেখুন।
this is, my lord, really,
আপনার মামলাটা কি ব্যাপারে?
Unauthorised construction.
all, all, all our plans are there, all our plans there, my lord.
কোথায়?
They can't deny.
Madam lordship, আপনি দয়া করে পেজ নাম্বার এইটে একটুখানি আসুন, আমাদের যে এফিডেভিটটা আছে।
আপনার যে এফিডেভিট, আপনি রিট পিটিশনে কোন আনঅথরাইজড কনস্ট্রাকশন নিয়ে কথা বলেছেন?
না না, রিট পিটিশনের মধ্যে
সরকারি জমি যদি পাট্টা দিয়ে দিল তাহলে তো আর সেটা সরকারি থাকছে না, সেটা তো তখন ফ্রি হোল্ড হিসেবে।
কোনো কিছু অ্যাটাচমেন্ট করেনি তো মিউনিসিপ্যালিটি
আপনি যে মামলাটা ফাইল করলেন তা আপনি কার ভিত্তিতে বললেন যে এগুলো হচ্ছে সরকারি জমি? কোথা থেকে আপনি জানতে পারলেন?
সেটা।
আপনি কিছু ডকুমেন্ট অ্যানেক্স করেছেন যেখান থেকে আপনি জানতে পারছেন যে এটা হচ্ছে?
Yes yes madam lordship, yes
কি ডকুমেন্ট থেকে আপনার মনে হলো যে এগুলো হচ্ছে সরকারি জমি?
madam lordship, আপনি দয়া করে মেন পিটিশনের পেজ নাম্বার ফিফটিন একটুখানি আসুন।
ইয়েস, Page number fifteen,
yes,
বলুন।
এই জায়গাটাতে ম্যাডাম লর্ডশিপ, তিন তিন নাম্বার প্যারাগ্রাফ, তিন number paragraph, but it appears that no such colony no such colony, namely Green Park, comma Block A, North Chabbish Pargana, situated situated adjacent to Jessore Road, Lake Town, is existing as far as official record is concerned.
হ্যাঁ, yes.
Is also, also appears that no land record in the name of the Green Park, Block A, North Chabbish Pargana is found available in the computer database.
Assam enclave.
আমার এফিডেভিটের, এবারে আমি যে এফিডেভিটটা দিয়েছি, কমপ্লেন সরি অবজেকশন এফিডেভিটটা, সেখানে দয়া করে পেজ নাম্বার চারে একটুখানি আসুন। এখানে দয়া করে দেখুন প্যারাগ্রাফ সরি পয়েন্ট নাম্বার এইটটা একটুখানি দেখুন।
নেই।
হুম হুম।
হ্যাঁ।
A B C D E, এগুলো অ্যাটাচ না করলে বোঝা যাচ্ছে না ম্যাডাম লর্ডশিপ, মানে কনক্লুশনে পৌঁছানো যাচ্ছে না।
The- What is this?
আপনি কি চাইছেন যে ওনারা আপনাকে তথ্য হাতে তুলে দেবে, সেই অনুযায়ী আপনি মামলা করবেন?
না ম্যাডাম লর্ডশিপ, বিল্ডিংগুলো যে তৈরি হয়েছে সেগুলো মহামূল্যবান গাছ কেটে তৈরি হয়েছে। যে সময়টা আমাদের চোখে পড়েছিল আমরা সেই অনুযায়ী সমস্ত কম্পিটেন্ট অথরিটিকে জানিয়েছিলাম। এবারে সেই বিল্ডিংগুলো যে সমস্ত জায়গার মধ্যে তৈরি হয়েছে তার মধ্যে প্রচুর রকমের গন্ডগোল আছে, যেগুলো মিউনিসিপ্যালিটি অ্যাটাচ করেনি এইখানে কেসের মধ্যে। মিউনিসিপ্যালিটি রিপোর্টের মধ্যে কোনো কিছু অ্যাটাচই নেই, প্ল্যান অ্যাটাচ নেই, did attach নেই, কিভাবে ট্রান্সফার করছে বিল্ডার বা প্রমোটারের হাত থেকে কিভাবে ট্রান্সফার হচ্ছে তার কোনো রকম কোনো did feed কিছু অ্যাটাচ করেনি। সুতরাং মিউনিসিপ্যালিটি এটা বলতে পারছে না।
আপনাকে পিন পয়েন্ট করে বলতে হবে যে what are the allegations. এটা একটা রোভিং এনকোয়ারি টাইপ হয়ে যাচ্ছে না? আপনি সব তথ্য ওনাদের থেকে চাইছেন, তারপর সেই দেখে তারপর আপনি বলবেন যে এই কনস্ট্রাকশন গুলো আহ, ঠিক হয়নি।
ম্যাডাম লর্ডশিপ, ওরা যদি সাপ্রেস করে যায় ডিটেলসগুলো, তাহলে তো আপনার সামনে আমি রাখবো কি করে?
আপনাকেই খুঁজে বার করতে হবে, ওরা আপনার হাতে তথ্য তুলে দেবে না।
তথ্য যদি নাই থাকে তাহলে তথ্যটা দেবে কোত্থেকে?
আপনাকে বলতে হবে যে কোন তথ্য নেই।
How?
ওরা ওখানে বাড়ি তৈরি করেছে, মিউনিসিপ্যালিটি বলেছে যে যে there is a sanction plan.
সে প্ল্যানের কপি Attach করেনি,
Yes.
Copy attach করবার দরকার পড়ছে না।
ডিডের ডিডের কপি অ্যাটাচ করেনি,
সেগুলো হচ্ছে ওনাদের পার্সোনাল ডকুমেন্ট, সব ওনার পার্সোনাল ডকুমেন্ট যে প্রাইভেট পার্টিস গুলো আছে ওরা সব আপনাকে তুলে দিতে যাবে কিসের জন্য? আপনার কি অধিকার আছে স্যার অন্য লোকের প্রাইভেট ডকুমেন্টস দেখার জন্য? কোনো দরকার নেই।
প্রাইভেট ডকুমেন্টস
আপনি অ্যাট বেস্ট বলতে পারেন যে এটার কোনো স্যাংশন প্ল্যান নেই। মিউনিসিপ্যালিটি বলছে যে হ্যাঁ স্যাংশন প্ল্যান আছে এবং তার নম্বর বা যা হোক কিছু একটা ওনারা দিচ্ছেন। এর বেশি প্ল্যানটাও আপনার হাতে তুলে দিতে হবে? তারপর আপনি বলবেন যে না এখানে,
আমার হাতে কিছু দিতে হবে না, কোর্টে অনারেবল কোর্টের সামনে রাখুক।
এরপর আপনার বক্তব্য হবে যে না এখানে রান্নাঘর তো ড্রয়িং রুম তৈরি হতে পারে না, এটা এইদিকে হওয়ার কথা, এটা ওইদিকে হওয়ার কথা, এখানে সিঁড়ি নেই, সিঁড়ির এই মেজারমেন্ট আছে।
Yes, my, my lord, I brought it.
তো this will continue. বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? কোর্ট কি বলছে?
ম্যাডাম লর্ডশিপ, ডকুমেন্টগুলো যদি না পাওয়া যায় তাহলে তো কোনো কিছুই কনক্লুশনে আসা যাবে না। আর আপনি যেটা বলছেন যে ওরা দেবে কি দেবে না সেটা ওদের ডিসক্রিপশন, তাহলে অনারেবল কোর্টের কাছে দিক। আমাদের কাছে একটা কপি দিলেও চলবে, না দিলেও চলবে। অনারেবল।
My lord, my lord.